ফ্রেন্ডসরা, এভাবে ভর্তা ফ্রেন্ডসরা, এভাবে ভর্তা বানিয়ে খাও, গরম ভাতে খুব জবরদস্ত লাগবে। ঈদের দিন, গত দিন আমি শুধু অনলি 2 পিস সিন্নি বিফ কারি খেয়েছি গরম ভাতে। আমার একেবারে এত অতিস মানে মুখে এত বেরুচি লাগছে যে বাধ্য হয়েছি নিজের হাতে একটু রসুন, ধনেপাতা, কাঁচা মরিচ দিয়ে, আর এটা আদার্স আর কিছু দিইনি, এটা দিয়ে একটা ভর্তা করে ফেললাম। তো এটা ইনশাল্লাহ গোসল করব, জোহরের নামাজ পড়বো, এটা লাঞ্চ করব। ঠিক আছে, আমি আবার ইনশাল্লাহ আরেকটা রেসিপি নিয়ে এসে যাব। আমি অনেক দিন অসুস্থ ছিলাম, যার জন্য আমি কোনো রেসিপি আপলোড করতে পারিনি। আর তোমরা রোজার মধ্যে কে কে এই হজের কয়জন কে কী রোজা রেখেছো? আমি তো রোজা রেখেছি ইনশাল্লাহ। আবার মঙ্গল, বুধ, বৃহস্পতি চাঁদের 3টা রোজা। রোজা করো, রোজা করো। এই রোজাগুলো শহীদ মৃত্যুর সওয়াব নেকি পাওয়া যায়। যাক ইনশাল্লাহ রোজা করো, আল্লাহর ইবাদত বন্দেগি করো। ফিরে একটা জায়গায় আমাদের ঠিকানা গেভিয়ার, ওখানে যেতেই হবে টুডে অ্যান্ড টুমরো। তাই আল্লাহকে সব সময় স্মরণ করো, পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ আদায় করো, তাহাজ্জুদ পড়ো, সুন্নত। ঠিক আছে ইনশাল্লাহ, ভালো থেকো, আবার এসে যাব। দোয়া রইল, আমাকে দোয়া করো। ভর্তা করেছিলাম যে এখন গরম ভাতে গোসল করলাম, নামাজ পড়লাম, এখন এই গরম ভাত দিয়ে এই ভর্তাটা খাবো। আমার কোনো mutton curry, beef curry, chicken কিছুই ভালো লাগছে না। তা আমি চিন্তা করলাম কি খাওয়া যায়, না টেস্ট লাগবে। গরম ভাত দিয়ে আমি এই যে বেশ লাগছে, খুব ইয়ামিও লাগছে, মুখে খুব রুচিও লাগছে।